আপনারা কার কাছে আসছেন?
এটা দয়া বাড়ি না?
জি, দিদি তো দেশে থাকে না।
Is Daya your older sister?
কি বললেন?
মানে তুমি তো দয়ার বোন, ছোট বোন কিনা এটা জিজ্ঞেস করলো আর কি।
উনি ইংরেজি বললেন?
হ্যাঁ।
Yes. <laughs> You understand? English is the international language, so I am trying to speak English.
তাছাড়া কয়দিন পরে উনি আমেরিকা চলে যেতেছে, এই জন্য ইংরেজিটা প্র্যাকটিস করে নিতেছে আর কি। আমেরিকানরা তো আবার ইংরেজি ছাড়া কোনো ভাষাই জানে না।
না মানে ঘটনা হয়েছে কি যে আমরা যারা বাঙালি মানে বাংলাদেশি, তার হচ্ছে কি যে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ মানে বাংলা ছাড়াও মনে করেন যে আরো কয়েকটা ভাষা, যেরকম মানে হিন্দি, ইংরেজি, তারপরে উর্দু, রাইট, উর্দু ভাষাটা জানি মানে।
উর্দু, উর্দু
কিন্তু এই আমেরিকানরা ব্যাড লাক, তারা ওয়ান ল্যাঙ্গুয়েজ জানে, শুধু ইংরেজি, ইংরেজি ছাড়া কোনো ভাষাই জানে না। মানে তাদের সঙ্গে যে আমি বাতচিতটা করবো, হ্যাঁ, সেই জন্য হচ্ছে কি ইংরেজি ল্যাঙ্গুয়েজটা শিখে রাখলাম। তাছাড়া ইংরেজি ল্যাঙ্গুয়েজ এটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, সেই জন্য জেনে রাখাটা ভালো। আপনি কি মনে করেন?
জি, ঠিকই তো বলছেন। দিদিও তো আমেরিকাতে থাকে, আপনারা জানেন না?
জানি মানে অবশ্যই জানি, কি বলে
মানে তাহলে তো অনেক বেটার হলো। মানে আপনি যদি আপনার দিদির অ্যাড্রেসটা আমাকে দেন, তাহলে মনে করেন যে আমি তার সঙ্গে গেলাম, যে একটা মানে পরিচয় আদান প্রদান হলো, মানে একটা টক করলাম, আলোচনা করলাম, আপনি কেমন আছেন, সবাই কেমন আছে, এই জানালাম। তার মনে করেন যে আপনি যদি কোনো জিনিস দিতে চান, যেমন মনে করেন যে ডিম ভুনা বা ইলিশ মাছের ভাজি, এসব যদি দিয়ে যান, আমি তাদের ওখানে গেলাম। এই যে যাতায়াতের মধ্যে একটা রিলেশন ডেভেলপ করে গেল, মানে এটা একটা ভালো হলো না? নুরুল হুদা, তুমি কি বলো, আপনি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক।
জি, আপনারা ভিতরে আসেন না, বাবা আছে, বাবার সাথে কথা বলেন।
না না এখন যাবো না, না থাক থাক,
আসেন
না কি বলে, মানে একটা কাকা আছে নাকি, একটা সিনিয়র মানুষ আছে, আমরা যাবো না, একটা ব্যাড হয়ে যায় না?
না যাই না।
প্লিজ চলেন।
ভিতরে আসেন, আসেন
স্যার জি বসেন।
আপনারা বসেন, আমি বাবারে ডাকি।
আর কোনো অসুবিধা নাই, কাকার সঙ্গে তো কথা বলবো, তার সঙ্গে তো কথা বলতে আসছি, তো এখানে বসলেও তো কাকারে ডাকা যাবে, কোনো অসুবিধা না, আমার কোনো অসুবিধা নেই।
বাবা তো এখান থেকে ডাকলে শুনবে না, বাবা ওদিকে আছে, আমি ডাকি আনি।
ও না না অসুবিধা নেই, চলেন একসঙ্গে যাই। হ্যাঁ ঠিক আছে, আমরা একসঙ্গে যাচ্ছি। নুরুল হুদা বন্ধু, তুমি এখানে বসো, আমরা কাকারে ডেকে আনতেছি, চলেন।
আরে না না, আপনি খামাখা কষ্ট করতে যাবেন কেন, আপনি বসেন, আমি ডাকি আনি।
আমার তো কোনো কষ্টই হচ্ছে না, চলেন যাই, চলেন।
বোন তুমি যাও তো, কাকা ডাকে নিয়ে আসো, যাও।
Excuse me, এক মিনিট, আপনার নামটা জানতে পারি?
আরে যাইতে দাও না তারে,
জি, ছায়া।
ছায়া, মানে দি শ্যাডো। বাহ, খুবই সুন্দর নাম। মানে এরকম নাম আমি বন্ধু, এরকম নাম আমি কখনো শুনতে পারিনি। তুমি শুনতে পেরেছো এরকম নাম? হ্যাঁ
তুমি যাও তো, কাকা ডাকে নিয়ে আসো, তাড়াতাড়ি আসো, যাও।
না মানে
আমি আব্বারে ডাকি।
যাক না, ভিতরে যাক না, কাকারা আনো।
বসো তো, এনে বসো, কথা আছে, বসো।
কি?
তুমি তারে তুমি তুমি করে বলতেছো কেন?
হ্যাঁ, আরে কি কয় না কয়, দয়া ছোট বোন না, দয়া ছোট বোনটা কি বলবো? তুমি বলবো না আপনি বলবো? আর শোনো, তুমি তারে বারবার আপনি আপনি বলতেছো কেন? হ্যাঁ, আর তার লগে ভিতরে যাইতে চাইতেছো কেন?
শোনো নুরুল হুদা, হতে পারে যে দয়া তোমার ক্লাসমেট, কিন্তু তার একটা নিজস্ব আইডেন্টিটি আছে না, মানে দেখতে একটা কিরকম একটু সুন্দর আছে না, তুমি তাকে আইডেন্টিটি ক্রাইসিস ফেলে দিচ্ছ কেন? এটা তো ঠিক না, এটা তো শোভন দেখা যায় না।
দূর মন্টু বন্ধু, সে আমাদের ছোট বোনের মতো, তারে তুমি না বলে আপনি বললে বরং অসম্মান দেওয়া যায়।
শোনো বন্ধু, সে আজকে তোমার ছোট বোন, কিন্তু কালকে তো তোমার অন্য কিছু হয়ে যেতে পারে।
হ্যাঁ দূর বন্ধু, তুমি কি কথা বলো না, আগা মাথা মুন্ডু গোড়া কিছু বুঝি না, চুপ করো।
শোনো, আমি তোমাকে বলি বুঝি, আসলে আমি সারা রাত তো ঘুমাইনি।
কেন ঘুমাননি কেন?
ঘুম না আসলে কি করব, মানে after all I have no hand over the sleep.
G,
I have no hand over the sleep, মানে বুঝতে পারছেন না, মানে I have no hand over the sleep মানে ঘুমের উপর তো আমার কোনো হাত নেই।
আপনার ঘুমের সমস্যা আছে?
ছিল না, গতকালই প্রথম হয়েছে। It's the first time a whole night I am not sleep.
নতুন জায়গা তো, এই জন্য মনে হয় ঘুম আসে নাই। আপনি বসেন, আমি নাস্তার আয়োজন করতেছি। আচ্ছা, আপনার নামটা জানি কি?
না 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 না, নাম আমার my name আসলে আমার নাম হচ্ছে অর্ণব, অর্ণব ভট্টাচার্য, মানে ভট্টাচার্য, মানে শর্ট করে বলে হচ্ছে অর্ণব ভট্ট। আমার ফাদার্স নেম হচ্ছে প্রণব ভট্ট।
হায় ভগবান, আমি ভাবছিলাম আপনি মুসলমান।
কি? সি সি সি, আমার যে গতকাল ফ্রেন্ড এসেছিল ও হচ্ছে মুসলমান, বাট I am not. আচ্ছা সায়রানি, ওই একটু জলপাই কোথায়?
জি, দক্ষিণ দিকের বাগিচায় আছে।
চলেন না দুজন একসঙ্গে যাই।
জি, আমার তো নাস্তা তৈরি করন লাগবে, আপনি যান। আচ্ছা, এই সাত সকালে জলপাই দিয়ে কি করবেন?
নাথিং, কিছু না, এমনি।
কিছু করবেন না? না, তাইলে খুঁজতেছেন যে?
জল, ও মাই গড, মিস্টেক। আপনি ফ্রুট অলিভ ওটার কথা ভেবেছেন তো? নো, নাথিং, না। মানে এখন যদি মিস ছায়া, আমি আপনাকে বলতাম যে Miss Chhaya, I need a water, আপনি কিন্তু বুঝতে কোনো অসুবিধা হতো না।
ও, আপনি জল খুঁজতেছেন?